কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আম সত্য ভাজা রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা পাউরুটিতে পিড়ে ঠকে কেন রানীর দাদা কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে জোছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে টাকির পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে রাত্রে কেন ত্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে খিয়ে কেন রাজার বিছনা পাতে শিরিশ কাগজ দিয়ে সবাই কেন চেঁচায় রাজা খুব কাহুয়া বলে মন্ত্রী কেন কলছে বাজায় বসে রাজার কোলে সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি রাজার খুরো নাচেন কেন কুকুর মালা পরে এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোড়ে